দুটি কালারের রিপ দিয়ে কিভাবে ভি নেক শেপ তৈরি করতে হয় আজকে আমরা দেখব। প্রথমে দুটি রিপ নিয়ে আমরা সুইং করে দিচ্ছি। সুইং করার পর অ্যালাউন্সটা দুটিকে ফাটিয়ে এরপর আমরা একটা এখন শেপ নিয়ে নিব। বি শেপের যে মার্ক, এটা আমরা বডি বসিয়ে একটা মার্ক নিয়ে নিলাম। এরপরে দুটি রিপ একসাথে করে এখন আমরা এটা সুইং করে নিচ্ছি যাতে আমাদের বি শেপে আসে, বি শেপটি আসে। তারপর রয়েসটা কেটে নিলাম, একটা কাটমার্ক দিয়ে নিলাম। এরপরে এখানে যে রয়েসটা রয়েছে এটাকে ফাটিয়ে এখন আমরা রিপটা মেক করব যাতে আমাদের রিপের মেজারমেন্ট এবং দুটি কালার একসাথে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই রিপটাকে আমরা বডিতে পয়েন্ট মিলিয়ে একটা পিন আপ করে নিয়েছি। পিন আপ করার পর এখন আমরা অ্যাটাচ করা শুরু করলাম। দেখুন প্রিয় দর্শক কীভাবে করছি। এরপর পয়েন্টে এসে আমরা নিডলটা রাখলাম, এরপর ঘুরিয়ে নিলাম, একটা কাটমার্ক দিলাম যাতে আমরা এই শেপটা আনতে পারি। এরপর বাকি অংশ ঘুরিয়ে অ্যাটাচ করা শুরু করলাম। দেখুন আমাদের করা শেষ। এখন আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিলাম। এরপরে টপ স্টিচ করব। দেখুন 1/4 বা নেক চাপ দিচ্ছি। আমাদের নেক চাপ দেওয়া শেষ। আশা করি আপনারা দেখতে পেলেন আমরা দুটি কালারের বি শেপ কিভাবে তৈরি করলাম। এই কাজটি করা খুবই সহজ, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।